আজকে সংবিধান নিয়ে আমার দেশে বহু কথা উঠেছে। এক শ্রেণীর দালাল শ্রেণীর লোকেরা কয়, বাবা বাবা ওই সংবিধানই থাকতে হবে। এখন প্রশ্ন হলো, এইসব সংবিধান কিন্তু মানব রচিত। তিপান্ন চুয়ান্ন বছর আগে অর্ধ শতাব্দীর অধিককাল আমরা যে মানুষের তৈরি করা সংবিধান পাইলাম, এই সংবিধান আমাদেরকে বেশ কজন স্বৈরাচার উপহার দিল এবং তাদের কোনো বিচার এই সংবিধান দিয়ে করাও যায় না, বরং নিষ্পেষিত হলো, নির্যাতিত হলো জনগণ অকাতরে। এরপরও কিছু লোক রাখতে চায়। বন্ধুগণ, যারা ইতিহাসকে বিকৃত করেছে তাদের এই অপকর্ম যদি ডাস্টবিনে ফেলতে হয় তাহলে ওই দলিল রাখা যায় না, কারণ ওখানে তারা নিজেদের রক্ষা কবচ সব ঢুকায় রাখছে। এই সবগুলা ব্রিটিশ আইনকে শ্রদ্ধা করে করা হয়েছে। আর ব্রিটিশ আইনের নিয়মই হলো রাজারানী সংবিধানের উপরে, যে রাষ্ট্রপ্রধান তাকে ধরা যায় না, সে হাজারো অপরাধ করে, বহুগুণ অপরাধ করে, তারপর তার বিচার হয় না। অথচ ইসলামের সংবিধানের ব্যাপারটা কি? হযরতে আলীর যখন বর্ম হারালো সিফিনের যুদ্ধে, তিনি বাজারে গিয়ে দেখেন তার সেই বর্মটাকে ইহুদি বিক্রি করছে। তিনি তখন বর্ম ফেরত চাইলেন, সে দেবে না। নিজের অধীনস্থ কাজীর কাছেই তিনি বিচার দিলেন। বিচারে একদিকে সংখ্যালঘু ইহুদি, অপরদিকে মুসলিম বিশ্বের খলিফা আমিরুল মুমিনিন হযরতে আলী। হযরত আলীকে দেখে বিচারপতি দাঁড়িয়ে পড়ল চেয়ার থেকে সম্মান করার জন্যে। হযরত আলী বললেন, এটা তোমার প্রথম বেইনসাফি, কেন তুমি দাঁড়ালে? এরপরে যখন হযরতে আলীকে প্রশ্ন করা হলো যে আপনার সাক্ষীকে, তিনি বলছেন আমার পুত্র হাসান এবং আমার মুক্তকৃত দাস। তখন বিচারপতি বললেন যে খলিফা, পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য গ্রহণ হয় না, প্রভুর পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণ হয় না, সুতরাং আমি অপারগ, এই বর্ম আপনাকে দিতে পারছি না, এটা ইহুদিই পাবে। তখন ইহুদি বলল, আমি আসলে এসেছিলাম বিচার পরীক্ষা করার জন্য। এই মহান আদর্শ যার কাছে শাসক আর শাসিত সমান, এখানে কাউকে গুরুত্ব দেওয়া হয় না, বিচারের যে নিয়ম সূত্র সেটাকে মানা হয়, এর চাইতে ভালো আদর্শ আমি পাবো কোথায়? আসলেই বর্মটা আলীর, এবং এখানে দাঁড়িয়ে ইহুদি ইসলাম গ্রহণ করে। আমরা বলি আলহামদুলিল্লাহ। তো বন্ধুগণ, এই জন্য এর থেকে ভালো আর কিচ্ছু নাই। কিন্তু আমরা ছোটোখাটো রকম স্বার্থে যে কিভাবে বিবেক বর্জিত হয়ে আমরা সর্বনাশ করি আমাদের মূল দিন ইসলামের। এজন্য এটা হলো সংবিধান, এটা হলো শাসন ব্যবস্থা। এর প্রমাণ কোথায় পাবেন? বেশ কিছু জায়গায় আছে, আমি একটা শোনাই আপনাদের। যেমন সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াত, হযরতে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের দরবারে তার মুখোমুখি দাঁড়ালেন, সে যখন দেখলো সব জবাবই মুসা দিয়ে ফেললো, তখন যেখানে যুক্তি হয় দুর্বল সেখানে শক্তি হয় সবল। আর এর শক্তি তো আছেই ফেরাউনের। ফেরাউন তখন ওয়াকালা ফিরাউনু জারুনি আকতুল মুসা ওয়াল ইয়াদউ রাব্বাহ, তোমরা আমাকে ছাড়ো, আমি মুসাকে হত্যা করি, সে তার রবকে ডেকে দেখুক ঠেকাইতে পারে কিনা। ইন্নি আখাফু আইয়ু বাদ্দিলা দীনাকুম আইয়ুজহিরা ফিল আরদিল ফাসাদ। আমি আশঙ্কা করছি, আমার ভয় হচ্ছে এই মুসা যদি বেঁচে থাকে এবং তার কার্যক্রম যদি করতে থাকে, তাহলে এদেশের শাসন ব্যবস্থা, এদেশের সংবিধান, আইন কানুন সব পাল্টিয়ে দেবে এবং গোটা দেশে বিপর্যয় সৃষ্টি করবে। বন্ধুগণ, এসব রাজনীতিবিদরা সবসময় অর্ধসত্য। সংবিধান পাল্টে দেবে এটা রাইট, কিন্তু দেশে বিপর্যয় সৃষ্টি করবে এটা আবার মিথ্যা। এটাকে বলে অর্ধসত্য, সত্য মিথ্যা। সত্য মিথ্যা মিশ্রিত কথা মিথ্যার চাইতে ভয়ঙ্কর, কারণ সত্য মিশিয়ে দেওয়ার জন্য চেনা যায় না। সকল যুগের তগুতরা এভাবেই বলে। বন্ধুগণ, তো ব্যাপারটা হলো জনগণকে একটু সচেতন হওয়া দরকার যে আসলে তগুতরা, সীমালঙ্ঘনকারী শক্তি কিভাবে নবীদের মহান আদর্শকে, আল্লাহর এই দিনকে, যার মধ্যে রয়েছে মানবতার মহান অধিকার, যেটা কখনোই সাম্প্রদায়িক নয়, কারণ এই সূর্যটা সাম্প্রদায়িকের কায়দায় আলো দেয় না। সূর্য যার, কোরআনও তার, ইসলামও তার। সুতরাং স্রষ্টার বিধান ছাড়া কোনোদিনই সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউই সমতা পাবে না, শুধু স্রষ্টার দৃষ্টিতেই সমান।